তো বন্ধুরা, তোমাদের সবাইকে welcome. আর চলে এসেছি আবার একটি নতুন ভিডিও নিয়ে। তো আমি সোমনাথ, সোমনাথের রান্নাঘরে তোমাদের সবাইকে welcome. আজকে আমরা বানাবো মিলেটের খিচুড়ি, মানে বাজরার খিচুড়ি। এখানে আমরা প্রথমে নিয়ে নেব হাফ কাপ millet এবং তার সাথে নিয়ে নেব হাফ কাপ মুগ ডাল, হাফ কাপ মুসুর ডাল। তো দেখতেই পাচ্ছেন এখানে আমরা নিয়ে নিয়েছি। মুগটাকে ভালো করে একটু মাখিয়ে নেবো মুগ ডাল আর মসুর ডালের মাঝখানে। তারপরে জল দিয়ে পরে আমরা ওটাকে ভালোভাবে 2 থেকে 3 বার ধুয়ে নেব। তারপর ধোয়া হয়ে গেলে পরে এটিকে 15 মিনিটের জন্য জল দিয়ে স্টক করে রেখে দিবেন, এটি বুঝতে থাকবে। আমরা মিলেটের খিচুড়ি করার জন্য নিয়ে নিয়েছি ক্যাপসিকাম, গাজর, টমেটো, বিনস, আলু, কুমড়ো, গ্রিন পিস আর আদা। দেখতেই পাচ্ছেন আমাদের সবজিগুলো কেটে রেডি হয়ে গেছে। এবার আমরা মিলেটের খিচুড়ি বানানো শুরু করব। তো মিলেটের খিচুড়ি বানাতে গেলে আমরা প্রথমে প্যানের মধ্যে 100 গ্রামের মতো ঘি ঢেলে নেব। এবার আপনি যে পরিমাণে বানাবেন সেই হিসাবে ঘিয়ের পরিমাণটা বাড়িয়ে নেবেন। তো প্রথমে ঢেলে দেবো আমরা জিরে হাফ চামচ, তারপর ওর মধ্যে আমরা 2 থেকে 3টা শুকনো লঙ্কাকে ভেঙে ঢেলে দেবো। একটু ভালো করে এটাকে ভেজে নেবো। ভেজে পরে যখন লঙ্কা আর জিরেটা লাল হয়ে যাবে তখন দিয়ে দেবো আমরা কারি পাতা। কারি পাতা দিলে কি হবে, ফ্লেভারটা একটু আলাদা রকম আসে এবং টেস্টটা চেঞ্জ করে। তারপরে আমরা দিয়ে দেবো গ্রেট করা আদা। আদাটাকে এর জন্য গ্রেট করে দেবো। গ্রেট আদা বাটা আদার মধ্যে একটু টেস্টের সময় আলাদা রকম থাকে, তার জন্য আমরা আদাটাকে গ্রেট করে দিলাম। তো আবার আমরা দিয়ে দিচ্ছি কুমড়ো, বিনস এবং যা যা সবজিগুলো আমরা কেটেছিলাম সেই সমস্ত সবজিগুলি এর মধ্যে মিলিয়ে দিলাম। এভাবে সব সবজিগুলোকে মিলিয়ে নিতে হবে এবং এগুলিকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এখানের মধ্যে আমরা আরো 2 থেকে 4টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যদি ঝাল খেতে চাইলে 1 থেকে 2টো বেশি ইউজ করে নেবেন। তো এটাকে ভালো করে একটু ভেজে নিতে হবে। ততক্ষণ ভেজে নিতে হবে যতক্ষণ সবজির মধ্যে কাঁচা গন্ধটা না থাকে। কাঁচা গন্ধটা ঠিক চলে গেলে পরে আমরা এর মধ্যে মশলা ঢেলে দেবো। যথা লবণ দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম হাফ চামচ, লবণটা অবশ্য পরিমাণ মতো দিবেন। তারপরে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ, জিরে গুঁড়াও দিয়ে দেবো 1/4 এবং অল্প চিনি। এগুলো দেওয়া হয়ে গেলে পরে মশলাগুলোকে ঠিক ভালো করে মিলিয়ে নিলাম। মিলিয়ে নেওয়ার পরে কিছুক্ষণের জন্য আমরা এই সবজিগুলোকে ঢেকে দিলাম।
তো দেখতেই পাচ্ছেন এখন 5 মিনিট পরে আবার সবজির ঢাকনা খুললাম, সবজিগুলো দেখতেই পাচ্ছেন অনেকটা আলাদা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমরা যে বাজরা মসুর ডালটা ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে পরে এটিকে আমরা বেশ ভালো করে একটু নাড়ি চাড়িয়ে ভেজে নেব। তো বলে রাখি গাইস, যারা এখানে নতুন আছো চ্যানেলটি দেখছো, প্লিজ সাবস্ক্রাইব করে দিও, তোমাদের একটা সাবস্ক্রাইব আমার কাছে অনেকটাই মূল্যবান। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেছে এখানে আমাদের একটু নাড়াচাড়া। আর ঢাকে পরে আবার 5 থেকে 10 মিনিট পরে খুলে দেখছি একটা একটু করে জল চলে এসেছে, হালকা করে জল ছেড়েছে। এবারে এই থেকে একটু নাড়িয়ে নেবো, দেখে নেবো নিচে লেগে গেছে কিনা। যদিও বা নিচে লাগার সম্ভাবনা নেই, তবু একটু লক্ষ্য রাখবেন, বারে বারে নাড়াবেন খিচুড়ি, কারণ খিচুড়ি এমন একটা জিনিস খুব নিচে লেগে যাওয়ার সম্ভাবনা থাকে। এরপর দেখতেই পাচ্ছেন আমরা এর মধ্যে জল অ্যাড করে দিলাম। আপনি জলটা আপনার পরিমাণ হিসাবে মেলাবেন। আমি তো এখানে 1 লিটারের মতো জল এখানে ব্যবহার করে থাকছি। এবার দেখতেই পাচ্ছেন ঢেকে দিয়েছে, ঢেকে দিতে অনেকটা আমাদের খিচুড়িটা সেদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন সেদ্ধই হয়ে গেছে। এইভাবে সেদ্ধ করে নিতে হবে এবং যখন পুরোপুরিভাবে সেদ্ধ হবে তখন এর মধ্যে 1 চামচ উপর থেকে ঘি দিয়ে দেবেন। তাহলে কি হবে, খিচুড়িটার স্বাদটাই চেঞ্জ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাদের খিচুড়ি প্রায় হয়ে গেছে। তো আমাদের খিচুড়ি হয়ে গেছে, এবার আমরা খিচুড়িটি সার্ভ করে নেব। আর এইভাবেই মিলেটের খিচুড়ি আপনারাও বানাবেন। যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। তাহলে এখন এই পর্যন্ত, আবার দেখা হবে নতুন ভিডিওতে।